তো বন্ধুরা, WhatsApp এ অডিও বা ভিডিও কল করতে বা যে ভিডিও কলগুলি রেকর্ড করতে কে না চায়, তো তার জন্য তোমরা কিন্তু প্রচুর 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 ইউটিউবে ভিডিও দেখেছো, কিন্তু অ্যাপসের প্রয়োজন হয়। হ্যাঁ, কিন্তু আজকের আমি এই ভিডিওতে দেখাতে চলেছি যে তোমরা শুধুমাত্র অ্যাপস ছাড়াই কীভাবে তোমাদের পার্সোনাল যে অডিও কল বা ভিডিও কলগুলি তোমরা কীভাবে খুব সহজেই রেকর্ড করতে পারবে। এর জন্য কি করতে হবে, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো শুরুতেই কী করবে, তুমি তোমার মোবাইলের যে নোটিফিকেশান বার আছে এখান থেকে এটাতে টেনে ধরবে। তারপর তোমার সাইডে যে স্ক্রিন রেকর্ডার আছে এখান থেকে যে স্ক্রিন রেকর্ডার এটার উপর চাপ দিয়ে ধরবে। তারপর ধরার পর কী করবে, এখান থেকে যে রেকর্ড মাইক্রোফোন সাউন্ড, এখান থেকে এটা তোমাদের ক্ষেত্রে অফ থাকবে, তুমি এখান থেকে এটা অন করে দেবে। কী করবে, এখান থেকে এটা অন করে দেবে। তারপর এখান থেকে ডেফিনেশন বা এখান থেকে যে সাইজটা এটা 720-এর মধ্যে রাখবে। তারপর এখান থেকে কী করবে, বেরিয়ে আসবে। তারপর তুমি তোমার WhatsApp এ চলে যাবে। WhatsApp এ গিয়ে তুমি তোমার যাকে কল রেকর্ডটা করতে চাও, এই কল রেকর্ডটা এখানে কলটা করে কী করবে, এখান থেকে যে স্ক্রিন রেকর্ডারটা অন করে দেবে। অন করার ফলে কি হবে, মানে তোমার যে স্ক্রিন রেকর্ডারটা, সে তুমি যে স্ক্রিন রেকর্ড কিনছো সে কিন্তু জানতে পারবে না, শুধুমাত্র তুমিই জানতে পারবে, সে কিন্তু আর জানতে পারবে না। তো এইভাবেই কিন্তু তুমি খুব সহজে তোমার বন্ধু WhatsApp এর অডিও কল বা ভিডিও কল যে কোনোভাবেই কিন্তু রেকর্ড করতে পারো। তো আশা করি ভিডিওটা দেখেও একটু উপকারে আসে। তো যারা আমাদের চ্যানেলে কন্টিনিউ সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ধন্যবাদ সবাইকে।